আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই। তো আমরা নববর্ষের দিন মেলাতে ঘুরতে গিয়েছিলাম। ঘুরতে গিয়ে আশপাশটা খুব সুন্দর দেখতে, সবাই মিলে আমরা ঘুরতে চলে গিয়েছি। আশেপাশে অনেক কিছু আছে দেখার মতো, গাছপালা। তারপরে যে দেখেন এখানে ধান রেখে দিয়েছে, সরিষা, আবার ওটা গম নাকি আমি সঠিক চিনি নেই। তো এখানে দেখছেন আবার অনেক কিছু সাজানো আছে আর কেনা বেচা হচ্ছে। তো এখানে আবার দেখলাম একটা কলা গাছে কলাও ঝুলছে। তারপরে এখানে অনেক জিনিসপত্র। এখানে আমার ছেলে আবার জুস খেতে ব্যস্ত। তো আমি চতুর্দিক দিয়ে হাঁটছিলাম, হেঁটে হেঁটে দেখছিলাম। এখানে আবার স্টেজে গান শুরু হয়ে গেছে, তো কিছুক্ষণ দাঁড়িয়ে গান টান শুনলাম। শোনার পরে আবার হাঁটতে হাঁটতে চলে গেলাম এখানে পাহাড়ি মধু দেখতে। পাহাড়ি মধু দেখতে যাই হোক অনেক কিউট ছিল। তো আবার এখানে দেখেন বসে গান শোনা শুরু করে দিয়েছে। আমার ছেলে তো খুব মনোযোগ দিয়ে গান শুনছে, তার কাছে ভালোই লাগছে। তো গান শুনতে শুনতে যে আবার কি হলো, উঠে চলে গেল। চলে গিয়ে সে এখানে ওখানে হাঁটছে, ভালো লাগছে না তার। তো কিছুক্ষণ হাঁটার পরে তার গরম লেগে গেছে, সে এখন ফ্যানের বাতাস খাবে। তো দেখতেই পাচ্ছেন ফ্যানের বাতাস সে কিভাবে খাচ্ছে। চতুর্দিকে ঘুরে ঘুরে ফ্যানের বাতাস খাচ্ছে সে। তো এখান দিয়ে আবার আমি বাইরে তাকিয়ে দেখছিলাম, আকাশের অবস্থাটা ভালো না, মেঘলা মেঘলা দেখাচ্ছে। এখানে মানুষ আসা যাওয়া করছে, মানুষ আর মানুষ, মানুষের ভিড়ে প্রচন্ড গরম। তো আবার এখানে গান শুরু হয়ে গিয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে গান শুনছিলাম। সবকিছু মিলিয়ে ভালোই লেগেছিল ঘুরতে। এখানে সবাই যার যার মতো করে ব্যস্ত, কেউ ছবি তুলতে, কেউ কেনাকাটা করতে, আবার কেউ গান শুনতে, সবাই যার যার মতো করে ব্যস্ত। আবার ওইখানে আবার সবাই মিলে ছবি তুলছে, বাইরে দাঁড়িয়ে ছবি তুলছে সবাই, সবাই যার যার মতো করে ব্যস্ত। তো আমরা মেলা শেষ করে বাসায় চলে গেলাম। বাসায় যাওয়ার কিছুক্ষণ পরেই শুরু হলো বৃষ্টি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে সবাই সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। ধন্যবাদ সবাইকে।